হ্যালো বন্ধুরা, MandiraArtGallery চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজকে আমি দুর্গাপুজো স্পেশাল একটা টিয়া সবুজ পাঞ্জাবিতে ফেব্রিক কলকা ডিজাইন দেখাবো ও তার সাথে FabricPainting বাড়িতে করার কিছু ভালো দিক ও খারাপ দিক সম্পর্কে টিপসও তোমাদের দিয়ে দেব। দুর্গাপুজোর জন্য একজন ভাই আমাকে এটা অর্ডার করেছিল। আমাকে বলেছিল যে তোমার মনের মতন রং দিয়ে ডিজাইন করে দিতে। তাই লাল হলুদ একঘেয়েমি থেকে বেরিয়ে আমি একটু সবুজের ওপর লাল দিয়ে কলকা করেছি মনের মতন করে। DurgaPuja স্পেশাল পাঞ্জাবি, আর সেখানে পদ্ম ডিজাইন তো রাখতেই হবে। বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন কোনো ভিডিও এলে তোমার ফোনে নোটিফিকেশেন আসে। ফেব্রিক পেন্টিংয়ের টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করার আগে বলি, যখন কোনো ক্লায়েন্ট বলে যে তোমার মনের মতন করে ডিজাইন করে দিও, আমার কোনো দাবি নেই, তখন মনটা সত্যিই খুব খুশি হয়ে যায়। কারণ একই ডিজাইন দু তিনবার করার থেকে আলাদা আলাদা পাঞ্জাবিতে আলাদা আলাদা ডিজাইন আমি করতে পারি। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছো তারা MandiraArtGallery পেজটা অবশ্যই ফলো করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। এবার আমি কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমি কোনোদিনও আঁকা শিখিনি, নিজের চেষ্টা করতে করতে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা থেকেই আমি তোমাদের সাথে শেয়ার করব। যে কোনো কাপড়ে FabricPainting করার আগে তলায় কার্ডবোর্ড দিতে হয়, সেটা তোমরা সকলেই জানো। আর পাশে যে সাইড ক্লিপগুলো দিয়ে আটকাতে হয় সেটা খুব টান টান করেও আঁটবে না আর খুব আলগা করেও আঁটবে না, কারণ তাহলে রঙটা যে ব্যবহার করছি আমরা সেটা ছড়িয়ে যাওয়ার ভয় থাকবে না। FabricPainting কমপ্লিট হওয়ার পর ঘরের মধ্যে কিছুক্ষণ আগে শুকিয়ে নেবে, ভালো করে শুকিয়ে গেলে তারপর রোদে দিয়ে শুকাবে, শেষে আয়রন করে নিলেই রেডি। তোমরা যে ফেব্রিক রঙটা ব্যবহার করবে সেটা যদি খুব মোটা হয় তাহলে তোমরা কালার মিডিয়াম ইউজ করতে পারো। FabricPainting সম্বন্ধে আরও কিছু জানতে চাইলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। তো এখানে দেখো পাঞ্জাবিটা আমি একদিকে ময়ূর ডিজাইন করেছি। পাঞ্জাবির একদিকটা হয়ে যাওয়ার পর অন্য দিকটা আমি একটু লম্বা প্যাটার্নের করে ডিজাইন করার চেষ্টা করব। প্রথমেই আমি লেড দিয়ে আউটলাইনগুলো টেনে নিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ।
আর এখানে আমি শুধু লাল রং ব্যবহার করেই পুরো ডিজাইনটা করেছি, কারণ আমার মনে হয়েছে টিয়া সবুজ রঙের ওপর এই রংটাই বেশি ভালো লাগবে। আলপনা ডিজাইন সম্বন্ধে আমার অনেক জানা থাকলেও কালার কম্বিনেশন আমি খুব একটা ভালো পারি না। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে লাল ছাড়া অন্য কিছু রং দিলে ভালো লাগতো কি না। তো ওই দিকের মতন আমি এই দিকেও একটু পদ্ম ডিজাইন রেখেছি, দুদিকের কলকা ডিজাইনের ব্যালেন্স রাখার জন্য। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও যারা কলকা ডিজাইন আঁকতে ভালোবাসে বা আঁকতে চায়, আশা করি তারা উপকৃত হবে। পাঞ্জাবিটার সামনের দিকটা এভাবেই কমপ্লিট করেছি। তারপরে দেখো আমি পাঞ্জাবির পিছন দিকে একটা ছোট্ট গোল ফুল এঁকেছি। হ্যাঁ জানি পাঞ্জাবির পিছন দিকে কেউ ডিজাইন করে না, কিন্তু প্রত্যেকটা মানুষের রুচি তো সমান নয়, তাই আমি পাঞ্জাবিটি নিজের মনের মতন করেই তৈরি করার চেষ্টা করেছি। আমার মনে হয়েছে পিঠের দিকে ছোট্ট একটা ফুল থাকলে পাঞ্জাবিটা আরও সুন্দর লাগবে। যারা আজকে আমার চ্যানেলে প্রথম এই ভিডিওটি দেখছো, তারা নতুন নতুন F্যাব্রিকDesign, কলকা আর্ট দেখার জন্য ও বর্ধমানের ঐতিহ্যবাহী জায়গাগুলোর ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো পিঠের দিকে কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি পাঞ্জাবির হাতগুলোই ডিজাইন করতে শুরু করেছি। তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কারণ তোমাদের লাইক কমেন্ট আমাকে নতুন কিছু করার অনুপ্রেরণা যোগায়। আর যদি এইরকম পাঞ্জাবি, ব্লাউজ বা কুর্তিতে F্যাব্রিকDesign করাতে চাও তাহলে আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। এখানে আমি তোমাদের একটা হাতের ডিজাইনই দেখাবো, কারণ আর একটা হাতেও আমি সেমভাবে অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। যারা আমার FabricPainting ব্লাউজের ভিডিওটা এখনও দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেব, চাইলে অবশ্যই তোমরা গিয়ে দেখে নেবে। তো বন্ধুরা এরকম ডিজাইন দিয়ে হাতগুলো কমপ্লিট করেছি আমি। তারপরেই আমার পুরো পাঞ্জাবিটা কমপ্লিট হয়ে গেছে। শুকানোর পর আমি তোমাদের দেখাচ্ছি, দেখো পাঞ্জাবিটা আমার ডেলিভারির জন্য রেডি হয়ে গেছে। এরকম ময়ূর ডিজাইন করেছিলাম। তোমরা অবশ্যই আমায় কমেন্ট করে জানিও যে আমার ডিজাইনগুলো কেমন হয়েছে, পাঞ্জাবিটা তোমাদের কেমন লেগেছে দেখতে। সবাই খুব ভালো থাকো বন্ধুরা, দুর্গাপুজো খুব এনজয় করো। টাটা।